Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা শুরু করছি এখন আমার ছাদ বাগান থেকে। তো বন্ধুরা, এবছরে একটা করে ড্রাগন ফল তুলছি আর ফুল কুড়ি অনেকগুলো হয়েও যাচ্ছে। পরস্পর ওই দুটো করে তুলছি, দুটো করে হচ্ছে, দুটো করে তুলছি, এইভাবে অনেকগুলোই এবছরে ড্রাগন ফল পাওয়া গেল। আবারও দেখো এখানে ছোট ছোট অনেকগুলো কুড়ি হয়েছে, জানি না এগুলো ফুল হবে কি না। তো যাই হোক, আজকে এই দুটো ফুল তো ফুটবেই। ওদিকে একটা ড্রাগন ফল হয়েও আছে কাঁচা, ওটা পাকতে বাকি আছে। আর এই দুটো ফুল দেখো তোমাদের দেখাচ্ছি, এখন ওই বিকেল 5টার মতো বাজে, এরকম হয়ে আছে। দেখো ভিতরের দিকে সাদা সাদা পালকগুলো একটু একটু দেখা যাচ্ছে। আর এটা ওই 8টা 9টার সময় একদম ভালোভাবে ফুটে উঠবে। এদিকে দেখো যে দোপাটি ফুল গাছগুলো লাগিয়েছিলাম, আর তোমরা তো দেখেওছো, এর মধ্যে অনেকগুলো ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, তিনটে কালারের ফুল, একটা গোলাপি, একটা লাল আর একটা এখানে সাদা কালার। তিনটে কালার ফুল ফুটেছে, দেখতে যা দারুণ লাগছে না, বেশ ভালো লাগছে। তো যাই হোক, এখনও বাকিগুলো ফুটেনি, এখানে কটা গাছেই ফুটেছে, তাই তোমাদের একটু শেয়ারও করে দিলাম। তিনটে কালারের ফুল। আর উপর দিকে দেখো অনেকগুলো পায়রা উঠছে, দেখতে বেশ ভালো লাগছে। আর এদিকেও দুটো দোপাটি ফুল গাছ বসিয়েছিলাম, এতেও কিন্তু ফুল ফুটেছে। তো যাই হোক, তোমাদের একটু দেখিয়ে দিলাম। ফুলগুলো অনেক সুন্দর লাগছে, গোলাপি কালার। আর এদিকে এই মানে ড্রাগন ফুলগুলো আজকে রাতে ফুটবে, রাতে পরাগায়ন করতে হবে, তাই করতে রাতেই মানে ছাদে আসতে হবে। তো আমি তো একা আসি না, হাজবেন্ড যখন দোকান থেকে বাড়িতে আসে হাজবেন্ডকে নিয়েই ছাদে আসি। তো যাই হোক, এখন বিকেলবেলা উঠে দেখলাম আজকে ফুটবে। তো অনেক সময় বোঝা যায় না, সকালের দিকে দেখলে, বিকেলে দেখলেই বোঝা যাবে যে আজকে ফুলটা ফুটবে কি না। এখন চলে এসেছি নিচে রান্নাঘরে, একটু চা নাস্তা করে নিয়েছিলাম। তারপরে সন্ধ্যের নাস্তার জন্য আজকে বানাবো ওই ডিম ভুজিয়া আর পরোটা। তো ডিম ভুজিয়া করার জন্য এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ কুচি নিয়েছিলাম। আর পেঁয়াজটা প্রথমেই তেলের উপরে দিয়ে ভাজা ভাজা করে নেব।
যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। আর তোমাদের যদি ভিডিওর কোথাও একটু ভালো লেগে যায় তাহলে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না।
আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজটা লাল করা হয়ে গেছে, একটা জায়গাতে তুলে নিয়েছি। একে একে সব ডিমগুলো দিয়ে এর উপরে মশলা দিয়ে দেব। বাড়িতে যেই মশলাগুলো আছে ওই মশলাগুলোই দিয়ে দেব। দিয়ে এটাকে ভুজিয়া করে নেব। তারপরে একটু পরে এই পেঁয়াজটা দেব। তোমরা অনেকেই আমাকে বলেছো এত কাজ কি করে করি আমি, সংসার এবং ছাদ বাগান, তারপরে ইউটিউব। হ্যাঁ বন্ধুরা, আমি সংসার তো করি, সংসারের প্রত্যেক কাজই আমি একা নিজে হাতেই করি। আর ছাদ বাগানটা আমার শখের জন্যই করা। আর জানো তো বন্ধুরা, ছাদ বাগানের গাছ বসানো বা গাছের দিকে লক্ষ্য করা আমার মনকে অনেক ভালো লাগে, তাই আমি ছাদ বাগান করি। ছাদ বাগান করতে আমার কোনো অসুবিধা হয় না। আমি ভোর 6টার সময় উঠি, তখন একটু ছাদ বাগানের গাছের দিকে লক্ষ্য করি, তারপরে আবার বিকেলবেলা একটু গিয়ে ছাদ বাগানের গাছে দেখি তো কি গাছ বসাতে হবে, কি গাছে পানি দিতে হবে, এগুলোই করি। আর আমি একা নিজে হাতে এই ছাদ বাগান এবং সংসার সবগুলোই করি, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো যাই হোক, এদিকে ডিম ভুজিয়াটা হয়ে গেছে, ওদিকে পারাটাটা ভেজে নেব। এখানে পারাটাটা অফ ক্যামেরাতে ভেজেও নিয়েছি। এবারে হাজব্যান্ড চলে এসেছে, হাজব্যান্ডকে একটু পারাটা আর ডিম ভুজিয়া দিয়ে দিই, তারপরে যাব ছাদে। এখন বাজে ওই 8টার মতো। এখন কিন্তু ওই ড্রাগন ফুলটা ফুটে গেছে। আর ড্রাগন ফুলটা 8টা 9টার সময়ই পরাগায়ন করাতে যেতে হয়। তো পরাগায়ন করালে কি হয়, ড্রাগন ফলটা একটু বড় সাইজ হয়। আর যদি না পরাগায়ন করা হয় তাহলে একদম ছোট ড্রাগন ফুল ফলটা হয়, তার জন্যই ছাদে গিয়ে করে নিই। তো যাই হোক, হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে। এখন আমরা হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাই চলে এসেছি ছাদে। ড্রাগন ফুল দুটো হয়ে আছে, দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক, এখানে মেয়ে একটু বলল আমি করি, আমি তো ক্যামেরা ধরে আছি, মেয়ে হাজবেন্ড এরাই সব কিছু একটু করে দিচ্ছি, কারণ প্রথম থেকে আমি করে করে এরা সবাই থাকে তো এরাও শিখে গিয়েছি। জানো তো বন্ধুরা, গাছ বা ছাদ বাগান করলে মনের অনেক শান্তি হয়। যখন মনটা একটু খারাপ হয় তখন কিন্তু ছাদ বাগানে এলে গাছের দিকে দেখলে, গাছে যদি ফুল হয়ে আছে, ফল হয়ে আছে, কি ভালো পাতা শাখা পোশাখা বের হয়েছে, এগুলো দেখলে মন অনেক খুশি হয়ে যায়। তাই আমার ছাদ বাগান খুবই ভালো লাগে। আর আমি ছাদ বাগানের গাছ বসাতে নতুন নতুন গাছ, নতুন নতুন সব কিছুই করি। তো তা বলে কি অনেক টাকা দিয়ে দামি দামি গাছ কিন্তু একবারও কিনিনি। ওই নর্মালভাবেই যেগুলো
আমার মানে আয়ত্তের মধ্যে হয়, আমি যেগুলোকে ভালো করে কেয়ার করতে পারবো, যেগুলোকে ভালো করে লক্ষ্য করতে পারবো, আমি সেই গাছই বসাই। আমি অনেক দামি দামি গাছ বসিয়ে সেগুলো লক্ষ্য করতে পারবো না, কেয়ার করতে পারবো না, আর সেগুলো কিন্তু মারাও যাবে। এখানে মেয়ে আর হাজবেন্ড পরাগায়ন করিয়ে দিচ্ছে, আমি একটু একটু দেখিয়েও দিচ্ছি। তো এখানে পেপারে বেঁধে দেবো। জানো তো বন্ধুরা, একটু একটু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির পানি যদি এই ফুলের মধ্যে পড়ে তাহলে এই পরাগায়নগুলো সব ধুয়ে যাবে। তার জন্যই এখানে আমি দুটোই ফুলে মানে পেপার বেঁধে দেবো। হাজবেন্ড এরমভাবে ধরে পেপার গুটটা বেঁধে দেবে। তো যাই হোক, এবছরে অনেকগুলোই ড্রাগন ফল পাওয়া গেল, এখনও তো কুড়ি রয়েছে। সেপ্টেম্বরের আর কিছুদিন বাকি আছে, জানি না এখনও কদিন ড্রাগন ফল হবে কি। কটা ফুলের কুড়ি তো রয়েছে, জানি না ওগুলো ফুল ফুটবে কি না, কারণ আগের বারে অনেকগুলো ফুল একটু বড় হয়ে হলুদ হয়ে শুকিয়ে গিয়েছিল। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.